নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের আজ। 2000 সাল থেকে ঘটনার সূত্রপাত, সেই সময় থেকে একাধিক মহিলা নিখোঁজ হন কেরলের আল্লাঝুপ্পায় একটা জায়গা সেইখানে। তবে প্রতিটি ঘটনাতেই পুলিশের সন্দেহের তালিকায় ছিল এক ব্যক্তি। তদন্তে কিনারে কিন্তু শেষমেশ হয়নি। অবশেষে তার বাড়িতে তল্লাশি চালিয়ে চক্ষু চড়ক গাছ পুলিশের। পুলিশের আশঙ্কা, সন্দেহভাজন ধৃত ব্যক্তি সিরিয়াল কিলারও হতে পারে। জানা গিয়েছে, কিছুদিন আগে খুন হন এক মহিলা, তার নাম জয়নাম্মা। তাকে খুনের অভিযোগে ইতিমধ্যে 68 বছরের সেবাস্টিয়ান সিএমকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি পেশায় রিয়েল এস্টেট ডিলার। এরপরেই গত কয়েক বছরে আরও একাধিক নিখোঁজ মহিলার তদন্ত শুরু করে। তাদের খুন করা হয়েছে কিনা খতিয়ে দেখেছে তারা। সেই ঘটনাতেও এই ব্যক্তির ভূমিকা রয়েছে কিনা তদন্ত করেছে পুলিশ। এই আবহে চেরথালার কাছে পাল্লিপুরমে সেবাস্টিয়ানের এক জমি থেকে প্রায় 20টা কাছাকাছি পোড়া মানুষের হাড়ের টুকরো, দাঁত, মহিলা জামাকাপড়, ব্যাগ তো বটেই, বেশ কিছু জায়গায় রক্তের দাগও পাওয়া গিয়েছে। সেসব কিছু নমুনা সংগ্রহ করে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। পুলিশের অনুমান, যেসব মহিলারা একা থাকতেন বা সামাজিকভাবে একাকিত্বের শিকার হতেন, তাদেরই বেছে বেছে টার্গেট করতে সেবাস্টিয়ান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।